VPN ব্যবহারের সুবিধা ও ঝুঁকি কীরকম জেনে নিন। তথ্য প্রযুক্তি ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্কে সংক্ষিপ্ত রূপ হচ্ছে VPN। বিভিন্ন কারণে এই VPN ব্যবহারকারীর সংখ্যা বাড়ে। VPN ব্যবহারের সুবিধার পাশাপাশি নানা রকম ঝুঁকি রয়েছে এবং অসুবিধা রয়েছে। তার মধ্যে কিছু নিরাপদ, আবার কিছু অনিরাপদ VPN আছে। প্রযুক্তি খাতের বিশেষজ্ঞরা জানান, নিরাপদ VPN ব্যবহারের বিভিন্ন ধরনের ঝুঁকিতে পড়ার আশঙ্কা আছে। ইন্টারনেট ব্যবহার, ব্যক্তিগত সুরক্ষা, নিরাপত্তা বাড়ানো এবং অপ্রবেশযোগ্য কন্টেন্ট দেখার জন্য বিশ্বের বিভিন্ন দেশে জনপ্রিয় হয়েছে VPN। তবে VPN ব্যবহার করা অবস্থায় ব্যাংক কিংবা অন্য কোনো মাধ্যমে যে কোনো ধরনের আর্থিক লেনদেন থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। 90 দশকে VPN আবির্ভাব ঘটেছে। মূলত নিরাপত্তার সাথে VPN ব্যবহার করা হলেও স্ট্রিমিং, গোপনীয়তা, গেমিং, ভ্রমণ এবং নিষিদ্ধ সাইট কন্টেন্ট অ্যাক্সেস পেতেও VPN ব্যবহার করা হয়। শুরুতে প্রাতিষ্ঠানিক পর্যায়ে ব্যবহার করা হলেও বর্তমানে ব্যক্তি পর্যায়ে বেশি ব্যবহৃত হচ্ছে। পরিসংখ্যান বলছে, গুগল প্লে স্টোর শীর্ষ ডাউনলোড করা 5টি অ্যাপসের মধ্যে 4টি বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান VPN। এরপর আছে টিকটক। বর্তমানে অসংখ্য VPN software ও অ্যাপ পাওয়া যায়। এই VPN টুল ডাউনলোড করার সময় ডিভাইস, ফেসবুক, ইমেইল সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের নিয়ন্ত্রণ চলে যায় VPN নির্মাতার কাছে। এই ঝুঁকির পাশাপাশি অনেক সময় ইন্টারনেটের গতিও কমে যায়। এছাড়া VPN মূল উদ্দেশ্য তথ্য গোপন করা। তাই সরকারি সংস্থাগুলো চাইলেও অনেক ক্ষেত্রে এসব তথ্য উদ্ঘাটন করতে পারে না। VPN ব্যবহার করে বিশ্বব্যাপী বহু অপরাধ সংঘটিত হচ্ছে। এই ক্ষেত্রে অপরাধীদের শনাক্ত করা খুবই কঠিন হয়ে পড়ে। ফোর্বস ম্যাগাজিনে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, বর্তমানে বাংলাদেশে VPN ব্যবহারকারীর সংখ্যা 1.6 বিলিয়নের উপরে, যা মোট ইন্টারনেট ব্যবহারকারীর 31%। বর্তমানে VPN বাজার প্রায় 50 বিলিয়ন মার্কিন ডলার হলেও 2030 সাল নাগাদ এটি 100 বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। বিশ্বের বিভিন্ন দেশে অবাধ ইন্টারনেট ব্যবহারের নানা রকম কঠোর বিধিনিষেধ আছে। সেসব দেশে মূলত VPN ব্যবহার করেন বহু দেশের। বর্তমানে শীর্ষ ব্যবহারকারী দেশ কাতার। দেশটির 70% মানুষ VPN ব্যবহার করেন। এরপর সংযুক্ত আরব আমিরাত 62% এবং সিঙ্গাপুর 54%। কম ব্যবহারকারী তালিকায় শীর্ষে সাউথ আফ্রিকা, সেখানে মাত্র 1.44% মানুষ VPN ব্যবহার করেন। এরপর জাপান 1.83 এবং কেনিয়া 1.92%। অনেক VPN বিনামূল্যে বা কম খরচে ব্যবহার করা যায়, আবার অনেক VPN ব্যবহার করতে নির্দিষ্ট মূল্য পরিশোধ করতে হয়। এইসব VPN বিভিন্ন উন্নত ফিচার ও উচ্চগতির সার্ভার ব্যবহারের সুবিধা পাওয়া যায়। তাই বাজারে থাকা সব VPNই ভালো পরিষেবা দেয় না। ব্যক্তিভেদে VPN বাছাই নির্ভর করে। তাই VPN বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন প্রযুক্তিবিদরা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা।